হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। সকাল সকাল সব কাজকর্ম সেরে চলে গেলাম টিফিন তৈরি করতে। আজকে টিফিন আছে ভাত আর ডিমের অমলেটের ঝোল করব। তারপরে সব কিছু কাজ করে ঘর দুয়ার গুছিয়ে মেয়ের টিফিন প্যাক করে বেরিয়ে পড়বো একটু কাজের উদ্দেশ্যে। আজকে অনেকগুলো কাজ ছিল বাইরে, তাই বাইরে আমাকে বেরোতে হলো। প্রথমেই চলে গেলাম রেশন দোকানে। রেশন দোকানে গিয়ে রেশন গুড়টা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে চলে গেলাম বাপের বাড়িতে। আজকে ছিল কি বলতো, আজকে ছিল চকলেট ডে, তাই ভাবলাম ভাইয়ের মেয়েকে একটু চকলেট দিয়ে দিই। ওকে চকলেট দিলাম, তারপরে আমার মাকে দিলাম চকলেট, তারপরে পুচকুকে আমি কিডন্যাপ করে নিয়ে চলে এলাম বড় ঘরে। এসে একটুখানি আদর করলাম, খেলাখেলি করলাম। আর ও আমাকে দেখো কত সুন্দর করে আদর করছে, মানে গেলে তো আর কোনো কথাই হবে না। তারপরে একটুখানি মাছ বাজারে চলে গেলাম, মাছ নেওয়া ছিল, ঘরে মাছ শেষ হয়ে গেছিলো। তো মাছ বাজারে গিয়ে মাছ নিয়ে মাছের টাকা মিটিয়ে চলে যাব বাড়িতে। বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে প্রথমেই বাজারে কী কী নিয়ে এসেছি সেগুলো একটু বার করে নিই। বাজার থেকে নিয়ে এসেছিলাম বেগুন আর টমেটো, ওগুলো একটু ভালো করে ধুয়ে রাখলাম, যেহেতু আমি ফ্রিজে রাখবো জিনিসগুলো, তাই একটু ধুয়ে জল ঝরিয়ে তারপরে রেখে দেবো। তারপরে নিয়ে এসেছিলাম মাছ। দেখো আমি আজকে অনেক রকমের মাছ নিয়ে চলে এসেছি। এত রকমের মাছ আনার কারণ আমি একদিনে এতগুলো খাবো না, এগুলো ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু ভেজে রেখে দেবো। তাহলে আমাকে মানে মেয়ের টিফিনে দিতে আমাকে সুবিধা হয় বলে আমি এগুলো ধুয়ে নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিই। তাই মাছগুলো আগে প্রথমে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে নুন হলুদ দিয়ে ভেজে রেখে দেবো। মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার চলে যাব ভাজতে। তো দেখো ভাজতে ভাজতে আগে চলে গেলাম, প্রথমেই লাগিয়ে দিলাম সানডে সাসপেন্স। তো আমার মতো কে কে সানডে সাসপেন্স তোমরা শুনতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও, কেন আমার দুটো ফেভারিট জিনিস, একটা সানডে সাসপেন্স আর একটা কার্টুন। তো মাছগুলোকে ধুয়ে নিলাম, ধুয়ে একটু ভেজে নিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।